আসসালামু আলাইকুম, welcome to Nur Rannaghar. আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি বানিয়ে দেখাবো vuna khichuri। এই বৃষ্টির দিনে সবারই খিচুড়ি অনেক পছন্দ, তাই তো আজকে নিয়ে আসলাম খিচুড়ির রেসিপি। তো পারফেক্টভাবে vuna khichuri বানাতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চিকেন ভুনা খিচুড়ির জন্য যে সকল উপকরণগুলো লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, মাংস, লবণ, তেল এবং মশলা আর আদা রসুন বাটা।
এখন আমি মাংসটি মেরিনেট করে নেব। এখানে আমি 600 গ্রাম মাংস নিয়েছি।
আমি এখানে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়া, 1 টেবিল স্পুন মরিচ গুঁড়া, সামান্য লবণ এবং আদা রসুন পেস্ট এবং সয়া সস দিয়ে নিচ্ছি।
সকল উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেব যাতে সবগুলোতে ভালোভাবে মিক্সড হয়। এজন্য হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। আমি চুলার উপর পাত্রটি দিয়ে নিয়েছি, যে পাত্রে আমি মাংসটি রান্না করব। সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে নেব। যেহেতু ম্যারিনেট করার সময় আমরা লবণ দিয়েছি, তাই বুঝে শুনে লবণটা দেবেন। এবার দিয়ে নেব 2 চা চামচ আদা রসুন পেস্ট। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটি না থাকে। সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখন দিয়ে নেব 1 চা চামচ হলুদের গুঁড়ো,
1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিলাম আর 1 চা চামচ জিরের গুঁড়ো। আবারও সকল উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে নিলাম 4-5টি এলাচ এবং দারুচিনি।
আবারও সব মশলাগুলো নেড়ে চেড়ে একটু পানি দিয়ে নেব। এবার মশলাগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার মেরিনেট করে রাখা মাংসটি মশলার মধ্যে দিয়ে নেব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো মাংসের সাথে মিক্সড হয়ে যায়। এবার মাংসটি চারদিকে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নেব আমি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেক পরিমাণে পানি বের হয়েছে। এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে পানিটি শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটি মাংস আমি দেখিয়ে দিচ্ছি কিরকম সিদ্ধ হয়েছে। মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন খিচুড়ি রান্নার পালা। খিচুড়ি রান্নার জন্য আমি একটি বড় সড়ো পাত্র নিয়ে নিয়েছি, সেখানে তেল দিয়ে নিয়েছি। সরিষার তেল আমি ব্যবহার করেছি আজকের রান্নাতে, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি 500 গ্রাম চাল এবং 200 গ্রাম ডাউল মিলে মোট 700 গ্রাম নিয়েছি। চালটি সামান্য তেলে ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ রসুনের কোয়া দিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে নিয়েছি। ঝাল আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে আমি 12 থেকে 13টি ঝাল দিয়েছি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণটা আপনারা দিয়ে নেবেন। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে নিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ জিরার গুঁড়ো। আবারও সকল উপকরণগুলো নেড়ে চেড়ে এবার পানি মিক্সড করব। এখানে আমি 700 গ্রাম চাউল ডাউলের জন্য 1400 গ্রাম পানি ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণে চাল ডাল ব্যবহার করবেন তার দ্বিগুণ পানি ব্যবহার করবেন, তাহলে পানির পরিমাপটি ঠিক থাকবে। পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিলাম। 10 থেকে 12 মিনিট রান্না করার পরে কষিয়ে রাখা মাংসগুলো খিচুড়ির সাথে মিক্সড করে দেব। খিচুড়িতে আর একটু পানি থাকতে মাংসটি দিয়ে নেবেন। আমার খিচুড়িতেও পানি ছিল। দুঃখের বিষয়, রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছিল, যে কারণে গ্যাসটি সেট করতে করতে কিছুটা পানি টেনে নিয়েছে খিচুড়ি। এই জন্যই আমার খিচুড়িতে একদমই পানি দেখা যাচ্ছে না। মাংসগুলো ভালোভাবে মিক্সড করে এখন আমি 10 মিনিটের জন্য দমে রেখে দিব।
পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের খিচুড়িটি কেমন হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বন্ধুদের পরিবারের সঙ্গে শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।